Hello everyone, welcome back. আজকে আমরা ক্লাস 5 থেকে নিয়ে এসেছি আগের পড়া মনে করি পার্ট 1 ক্লাস 5-এর আমার। দেখো কি বলেছে যে পড়াটার নাম হচ্ছে আগের পড়া মনে করি। তো এখানে পরে দেখো কি বলেছে যে এসো রঙিন বল নিয়ে খেলি। তারপরে কি বলেছে দেখো, বলেছে যে আজ আমরা ঠিক করেছি রঙিন একই মাপের বল ও চারটি সমান দৈর্ঘ্যের কাঠির সাহায্যে সংখ্যা তৈরি করব ও মজার খেলা খেলব। তাহলে কি বলেছে যে আমরা একই মাপের বল আর চারটি সমান দৈর্ঘ্যের কাঠি নেব। দেখো একই মাপের বল দেখতে পাচ্ছি আর একই দৈর্ঘ্যে আমরা কাঠি দেখতে পাচ্ছি। তো প্রথমে কি বলেছে দেখো, 9টা লাল বল, এই যে বলটা দেখতে পাচ্ছ লাল, এটা কটা? 9টা। আর 9টা কি হলুদ বল, এই যে হলুদটা দেখতে পাচ্ছ এরকম 9টা বল নিয়েছে। আর 9টা নিয়েছে সবুজ বল, সবুজ বল, আর 9টা নিয়েছে নীল বল। ওকে, নিলাম। আর কি বলেছে, কাঠি চারটের প্রত্যেকটিতে 9টার বেশি বল রাখা যাবে না। তো এখানে একটা শর্ত দিয়েছে দেখো যে কাঠিতে আমরা প্রত্যেকটিতে একটা কাঠিতে 9টার বেশি বল রাখতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ এখানে যে কাঠিগুলো দেওয়া আছে দেখো, কাঠিটাতে কি আছে, প্রথমে এককের ঘরে একটা কাঠি দেওয়া আছে, দশকের ঘরে একটা কাঠি দেওয়া আছে, শতকের ঘরে একটা কাঠি দেওয়া আছে, আর হাজারের ঘরে। তাহলে কি একক, দশক, শতক, হাজার, এভাবে পড়তে হয়, একক, দশক, শতক, হাজার। এবার একটা কাঠিতে কটা বল রাখবো, 1 2 3 4 5 6 7 8, মানে 9টা, 9টার বেশি রাখবো না। এবার কি বলেছে দেখো যে কাঠিগুলোকে এইভাবে সাজালাম, এককের ঘরে একক কাঠি, মানে এককের ঘরে একক কাঠি, দশকের ঘরে দশক কাঠি, শতকের ঘরে শতক কাঠি, আর হাজারের ঘরে হাজার কাঠি রাখলাম। ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, বলছে এককের স্থানীয় মান তাহলে কত? এককের স্থানীয় মান হচ্ছে 1। এই যে দেখো একটা বল দিয়েছে, তাই তো দেখতে পাচ্ছ একটা বল দেওয়া আছে, তাহলে এককের স্থানীয় মান হচ্ছে 1। তারপরে কি বলছে, এককের ঘরের একটা লাল বলের মান কত হবে? এককের ঘরে একটাই বল থাকবে, তাহলে তার মানটা কত হবে? 1। ওকে, তাহলে 1 আছে, তাহলে 1কে আমি কোন ঘরে রাখবো সেটা বলেছে যে হাজারের ঘরে তো রাখতে পারবো না, শতকের ঘরেও রাখতে পারবো না, দশকের ঘরেও রাখতে পারবো না, তাহলে 1কে আমি কোথায় রাখবো? এককের ঘরে একটা বল দিয়ে দেবো। চলো পরের পেজে দেখি কি বলেছে।
এবার দেখো পৃষ্ঠা নাম্বার 2-এ যদি আমরা লক্ষ্য করি কি বলেছে যে এককের কাঠিতে দুটি লাল বলের মান। তাহলে এককের কাঠিতে মানে এই যে এককের কাঠিতে দুটি লাল বলের মান কি হবে, যেহেতু একক তাহলে কত দিয়ে গুণ করতে হবে, 1 দিয়ে। দেখো 2কে যদি আমি 1 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে 2 অক্ষে 2। তাহলে দুটো বল যেহেতু এককের ঘরে রাখবো তাহলে 1 দিয়ে গুণ করব, তাহলে আমি এককের ঘরে দুটো বল রাখতে পারবো। দেখো এককের ঘর, সেখানে আমি কটা বল রাখবো, দুটো, তাহলে দুটো আমি কি লাল বল রাখলাম। ওকে, তারপরে দেখো কি বলেছে যে 9টা লাল বল, এবার 9টা লাল বল রাখবো আমরা। তাহলে এটা কিভাবে রাখবো, দেখো 9টা লাল বলকে আমরা এইভাবে লিখতে পারি 9 গুণন, যেহেতু 9 একক তাই তো একটাই তো সংখ্যা, তাহলে এটা এককের ঘরে থাকবে, তাহলে কত হবে 9 অক্ষে 9। এখানে আমি লিখতে পারি 9 অক্ষে 9। তাহলে এককের ঘরে কটা বল রাখবো আমি, 9টা লাল বল, 1 2 3 4 5 6 7 8 9টা লাল বল। এরপরে দেখো কি বলেছে যে 10টা লাল বল সমান সমান কি হবে 10 সমান সমান একটা হলুদ বল নিলাম। তাহলে বলছে 10টা লাল বল যখন 10 তখন কি আসবে, হলুদ বল আসবে। দেখো 10 মানে কোথায় বসবে, দশকের ঘরে বসবে 10। এটা তো আর এককের ঘরে আমি বসাতে পারবো না, যেহেতু আমার সংখ্যাটা কত এবার 10 দেওয়া আছে, তাহলে আমাকে কোথায় বসাতে হচ্ছে। দেখো এখানে এই একটা যে হলুদ বল এটা আমি এখানে কেন রাখলাম, তার কারণটা এখানে দেখো বলছে কারণ একটা কাঠিতে 9টার বেশি বল রাখা যায় না, যেহেতু 10টা এখানে আমি 9টার বেশি রাখতে পারছি না, তাহলে আমি কি করব, যেহেতু 10 9-এর বেশি হয়ে যাচ্ছে তাহলে সেই বলটা আমি কোথায় রাখবো, দশকের ঘরে রাখবো। ওকে, এরপরে কি বলেছে দশক কাঠিতে একটা হলুদ বলের মান, তাহলে দশক কাঠিতে একটা হলুদ বলের মান কত হবে, 10 হবে। কেন, কেন কি এখানে একটা বল তার সাথে 10, তাহলে এটাকে কিভাবে লেখা যায় দেখো, আমার দশকের ঘর বলে 10 লিখলাম, সেখানে বল কটা, হলুদ বল একটা, তাহলে এটাকে গুণ করলে কত পাচ্ছি, 10 পাচ্ছি। তার জন্য বলছে দশক কাঠিতে, এটা যেহেতু দশক কাঠি তাহলে একটা হলুদ বলের মান কত হবে, দশককে 10। এরপরে দেখো কি বলেছে, বলছে দশক কাঠিতে 4টে হলুদ বলের মান কত হবে, তাহলে দশক যখন কাঠি, ঠিক আছে, দশক যখন কাঠি তখন 4টা হলুদ বল, তাহলে আমি যদি এই 4টা এখানে লিখি বা এখানে লিখি, যেখানেই লিখি না কেন, চলো আমি যদি এখানে লিখি 4টা বল, সেটা কত কাঠিতে বলেছে, দশক কাঠি, তাহলে এখানে কত বসাতে হচ্ছে আমাকে, 10 বসাতে হবে। তাহলে দেখো 4 দশকে কত, 40।
ওকে, তাহলে এখানে দশক কাঠিতে আমি কটা হলুদ বল বসাতে হচ্ছে? 4টা হলুদ বল বসাতে হচ্ছে। তাহলে 1, 2, 3, 4। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপরে কি বলেছে দেখো, বলছে এভাবে 10টা হলুদ বল, যদি আমি 10টা হলুদ বল বসাই তাহলে কিভাবে বসাবো? তাহলে 10টা যখন হলুদ বল, তাহলে আমি 10টা তো হলুদ বল এখানে বসাতে পারবো না দশকের ঘরে। কেন? কেন কি 9টার বল বেশি রাখতে পারবো না। তো 9টা বল যখন বলেছে বসাতে, তাহলে 10টা তো বেশি, তাহলে 10টা আমাকে কোথায় বসাতে হবে? এখানে। তাহলে কি বলেছে যে এভাবে 10টা হলুদ বল, তার মানে কি এখানে যদি আমি 10টা হলুদ বল বসাই, আর এটা কার ঘর? শতকের ঘর। তাহলে 100কে আবার 100 দিয়ে 10কে, দেখো এভাবে 10টা হলুদ বল, যখন 10টা হলুদ বল নিচ্ছি আমি, তো 10টা হলুদ বল, ঠিক আছে, তাহলে কার ঘরে পড়ছে? শতকের ঘরে। তাহলে 1 গুণন শতক 100, মানে এরকম যে 100 গুণন কি হচ্ছে আমার 1, তাহলে কত হচ্ছে 100কে 100, তাহলে একটা সবুজ বল। তাহলে এটা প্রথমেরটা আমরা জানি লাল হলুদ, এরপরে এখানে কি বল শতকের ঘরে একটা কি বল হয়ে গেল? সবুজ বল। এভাবে দেখো যে শতক কাঠিতে দুটো সবুজ বলের মান কত হবে। এবার দুটো, তাহলে দুটো বলেছে, তাহলে আমি দু নিয়ে নিলাম। আর কোন ঘরে বসাতে বলেছে? শতক। শতক মানে আমরা কি জানি, শতক কাকে বলে? 100কে শতক বলে। তাহলে 2কে 1 গুণ করলে 2 অক্ষে 2, আর দুটো শূন্য লাগিয়ে দেবো 200। এবার দেখো তাহলে এই যে 100-র ঘরে কটা বল বসাবো, এই যে শতকের ঘরে আমরা লক্ষ্য করো যে একক দশক শতক, এই শতকের ঘরে কটা বল বসাবো? এখানে আমরা দুটো বল বসিয়ে দেব, ঠিক আছে। এরপরে দেখো আমরা পরেরটা যদি পড়ি যে আবার বলেছে যে 10টা সবুজ বল। এবার দেখো আবার 10টা কি সবুজ বল, তা 10টা যদি সবুজ বল হয় তাহলে 10টা বল তো আমি এখানে বসাতে পারবো না। যখনই 10টা বলবে তখন আমি কি করব, এখানে 9টা বসাতে পারবো, এখানে আমি 9টা বসাতে পারবো। আরেকটা যে বেঁচে থাকছে সেটা কোন ঘরে বসাতে হবে? এই ঘরে। তাহলে এই যে শতকের ঘর, এটা কি? এটা হচ্ছে নীল বলের ঘর। তাহলে এখানে আমাকে একটা মানে হাজারের ঘর, ওকে ভুল হয়ে গেল, যে হাজারের ঘরে কি করব আমরা একটা বল বসাবো। তাহলে হাজারের ঘরে আমি একটা কি নিব? নীল বল। হাজার মানে একের পর তিনটা শূন্য, কেন 10টার বেশি হলেই ঠিক আগের ঘরে চলে আসবে। তাহলে হাজার কাঠিতে তিনটে নীল বলের কত হবে? তিনটে। তাহলে এখানে যদি আমি 3 বসাই, আর এখানে কোথায় বসাতে বলছে হাজার, হাজার মানে একের পর কটা শূন্য আমার? তিনটা শূন্য। তাহলে দেখো তিনকে 3, আর বাকি কটা শূন্য বসাবো? তিনটা আমি শূন্য বসিয়ে দেবো, তাহলে 3000। তাহলে হাজারের ঘরে আমাকে তিনটা বল বসাতে হবে। ওকে, তাহলে হাজারের ঘরে কটা বল নেব আমরা? তিনটা বল নেব। এবার দেখো এখানে আমি লিখলাম না, এখানে আমরা ছক করে এভাবে ছক করে আমরা এটা যদি এককের ঘর হয়, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, এটা কিসের ঘর? হাজারের ঘর। তাহলে এই হাজারের ঘরে আমাকে তিনটা বল নিতে হবে, একটা, দুটা, এভাবে তিনটা বল। ওকে, এবার কি বলেছে দেখো, বলছে বল দেখে সংখ্যা লিখি। এই যে বল যে দেখতে পাচ্ছ, যে এককের ঘরে কটা বল আছে? লাল বল 1 2 3, 1 2 3 4 5 6 7টা। এককের ঘরে দেখো এই যে একক, এটা কিন্তু একক, তাহলে একক মানেই হচ্ছে 1, 1 গুণন কত? 7। তারপর আবার যোগ, দশকের ঘরে দেখো হলুদ বল একটা, তাহলে 10 গুণন একটা বল, তার জন্য 1 গুণন প্লাস হাজারের ঘরে বল কটা দেখতে পাচ্ছি? দুটো, দুটো বল, তাহলে 2 গুণন কি হবে? হাজার, যেহেতু হাজারের ঘরে আছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? লাল বল কটা? 7টা, হলুদ বল একটা, আর সবুজ বল দুটো। তাহলে এটাকে কিভাবে লিখতে হয় দেখো, এখানে যদি আমরা একটু লিখে দেখাই তোমাদের, যে এটা হচ্ছে একক, তারপরে কি লিখতে হয়? এককের পর শতক, না দশক, তাই তো ভুল করছি, একক দশক, তারপরে কি হবে? শতক, একক দশক শতক, তারপরে হবে আমার হাজার। এভাবে। তাহলে এককের ঘরে যদি আমি একটা কাঠি নিই এভাবে, দশকের ঘরে একটা কাঠি নিলাম, শতকের ঘরে একটা কাঠি নিলাম, হাজারের ঘরে একটা কাঠি নিলাম। এবার এককের ঘরে কটা বল দেওয়া আছে? 7টা। তাহলে গোল যদি আমি 7টা বল নিই, 1 2 3 4 5 6 7। শতকের ঘরে কটা বল ছিল? একটা। তারপরে দেখো দুটো ছিল আমার শতকের ঘরে দুটো বল, দশকের ঘরে একটা বল, তাই তো? তাহলে এটাকে কিভাবে লিখবো? যদি এভাবে বল দেওয়া থাকে তাহলে এটাকে আমরা কিভাবে শিখেছি? যে দেখো প্রথমে বড়কে এখানে শতক, তাই তো? তাহলে দেখো শতকের ঘরে দেখো এভাবে কি লিখেছে, শতকের ঘরে কটা বল, এটাকে এভাবে লিখবো আমরা যে দুটো বল, তাহলে 2 গুণন, লক্ষ্য করো এই দুই কথা থেকে আসলো দুটো বল, শতক, শতক মানে কি? শতক কাকে বোঝায়? 100কে বোঝায়। তাহলে এখানে কত গুণ হচ্ছে আমার? 100 গুণ হবে। আবার যোগ দেব, দশক, দশক বলতে সংখ্যায় কাকে বোঝায়? সংখ্যায় 10 বোঝায়। কটা বল? একটা বল কার ঘরে আছে? দশকের ঘরে আছে, তাহলে এখানে আমাকে 10 দিতে হবে, যোগ। এবার দেখো এটা একক, একক বলতে সংখ্যায় লিখতে গেলে একককে কি বোঝাবে? 1 বোঝাবে। তাহলে কটা বল? 1 2 3 4 5 6 7, 7টা বল। তাহলে এখানে আমি লিখব 7 গুণন কত বসাতে হবে? একক মানে 1। দেখো এটাই লিখেছে, তাই তো? এবার কি করেছে দেখো, এবার এই 200 কি করে আসলো? 2 কি 2, আর দুটো শূন্য লাগিয়ে দেবো 200, যোগ দশক কি 10, শতককে 7। তাহলে যদি যোগ করি 210 আর 7, তাহলে যোগগুলো কীভাবে করতে হয়? প্রথমে বড় সংখ্যাটা নিতে হয়। দেখো এটা যদি আমি দেখিয়ে দিই তোমাদের, 2 অক্ষে 2, বাকি কটা শূন্য? দুটো শূন্য লাগিয়ে দেবো, এটা গুণ হয়ে গেল। আবার যোগ দশককে 10 বা একককে 1 লিখে একটা শূন্য বসাতে পারি, আর শতককে 7, শতককে 7। এবার যোগ কিভাবে করতে হয় দেখো, প্রথমে বড় সংখ্যাটি লিখতে হয়, 200 প্রথমে লিখবো, তারপরে আমি 10 বসাবো। তাহলে কিভাবে বসাবো? এই শূন্যটা এখানে বসাবো, পিছন দিক থেকে বসাবো, একটা এখানে বসাবো, মানে দশকের ঘরে। 7 কি একক, তাহলে এককের ঘরে 7 বসবে। এবার যদি যোগ করি তাহলে 0 0 7 যোগ করলে 7 হবে, 1 আর 0 যোগ করলে 1 হবে, এটা হবে 2 নামবে, তাহলে কত হলো আমার 217। দেখো 217 আছে। এবার পরেরটা দেখি, পরেরটাতে বল দেওয়া আছে একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে যদি আমরা পরেরটার জন্য লিখি যে এখানে চলো পরেরটার জন্য করছি, এটা হয়ে গেল আমাদের। এবার পরেরটার জন্য তাহলে এখানে আমরা লিখব যে এখানে লিখছি একক, তারপরে কি হবে দশক, তারপরে আমার শতক, তাহলে বা শতক শতক, তারপরে কি হবে হাজার। ঠিক আছে, এখানে কাঠিগুলো যদি নিই এভাবে আমরা চারটা কাঠি নিয়ে নিলাম একই মাপের। এবার আমরা দেখব যে এককের ঘরে কটা বল দেওয়া আছে, দুটো লাল বল। তো আমার কাছে তো লাল পেন নেই, আমি ব্লু পেন দিয়ে করছি। তারপরে দশকে ঘরে তিনটে বল, 1 2 3। দেখো শতকের ঘরে বল নেই, কিন্তু হাজারের ঘরে বল আছে কটা? তিনটা। তাহলে এই হাজারের ঘরে আমরা তিনটা বল দিয়ে দেবো, একটা দুটা তিনটা। ওকে, এবার বলছে এই বক্সগুলো পূরণ করতে। তাহলে আমরা কি করব, একই রকমভাবে আমরা নিচে চলে আসব।
কি করব? সর্বপ্রথম বড়টা নেব, হাজার। হাজার বলতে সংখ্যায়, সংখ্যায় হাজার কিভাবে লিখে? 1 দিয়ে কটা শূন্য? দেখো 1 2 3টে শূন্য। ওকে, এইভাবেও আমরা জানি যে হাজারের ঘরে 1, বাকি 1 2 3টে শূন্য। শতক, শতক কিভাবে দুটো শূন্য আসে দেখো, 1 নেব শতকের জন্য আর 1 2 দুটো ঘরের জন্য দুটো শূন্য শতক। দশক, দশকে 10 কি করে আসে? এই একটা ঘরের জন্য একটা শূন্য, আর এককের ঘরে একাই আছে, এদিকে কেউ নেই, তাহলে 1। তাহলে একককে 1 বোঝায়, দশককে 10 বোঝায়, শতককে 100 বোঝায়, হাজারকে একের পর তিনটে শূন্য বোঝায়। এবার তাহলে আমরা কি নেব? প্রথমে বল নেব। হাজারের ঘরে কটা বল দেখতে পাচ্ছি? একটা, দুটা, তিনটা। তাহলে আমরা 3 লিখব, গুণ দেব, তিনের সাথে কত লিখব? হাজার, যেহেতু হাজারের ঘরে আছে এখানে হাজার কথাই লিখবো না, আমরা সংখ্যায় লিখবো হাজার। তারপরে আবার যোগ চিহ্ন দেব কেন? এই ঘর হয়ে গেছে, এই ঘরে আসতে গেলে আমাকে যোগ দিতে হবে। এই ঘরে দেখো কোনো কাঠি নেই, তাই তো? কাঠি আছে সরি, কোনো বল নেই। তাহলে যেহেতু বল নেই, তাহলে বল কি ধরবো আমি? শূন্য বল আছে, মানে বল নেই। কোন ঘরে বল নেই? 100-র ঘরে কোনো বল নেই, শতকের ঘরে কোনো বল নেই। আবার পরের কাঠিতে চলে আসবো। দশকের ঘরে কটা বল দেখতে পাচ্ছি? একটা, দুটা, তিনটা। তাহলে এখানে যদি আমি 3 বসাই, তাহলে গুণ দিয়ে আমায় কত বসাতে হবে? দশক। দশক বলতে সংখ্যায় কত বোঝায়? 10 বোঝায়। আবার যোগ, এবার এককের ঘরে কটা বল? দুটো বল, আর একক বলতে 1, তাহলে 2 গুণন 1 সমান সমান, এটা দেখো এটা কি করে গুণ করতে হয়, এই 3কে 1 দিয়ে গুণ করে, তাহলে কত? 3 ওকে 3, আর বাকি 3টা আমি 0 বসাবো। তাহলে হয়ে গেল আমার 3000। 1000কে 3 দিয়ে গুণ করলে 3000, যোগ 0 দিয়ে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে সেটা কি হয়ে যায়? আমার 0 হয়ে যায়। মনে রাখবে, 0 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে সেটা 0, যোগ 3 10কে 30 এভাবেও বলতে পারো, বা 3 কে 3 আর একটা 0 দিয়ে দেবো। আবার যোগ 2 কে কত বসাবো? 2, সমান সমান নেব। এবার যদি যোগ করি, দেখো আমি যোগ করব, এখানে সংখ্যাগুলো কি থাকলো? 3000 থাকলো আমার, 0 তো আমরা নেব না, আমরা কাকে নেব? একবারে 30কে নেব আর 2কে নেব। এবার যদি এটা যোগ করো তাহলে কিভাবে করবে? আগে বড় সংখ্যাটা লিখো, 3000 আগে, 30কে কোথায় বসাবো? পিছন দিক থেকে বসাবো 0, তারপরে 3, 2কে কোথায় রাখবো? ঠিক এককের ঘরে রাখবো। তাহলে দেখো এটা যোগ করলে 0 0 2 যোগ করো তাহলে 2 পাবে, 0 আর 3 যোগ করলে আমি 3 পাবো, 3 3-এর তো এখানে কেউ নেই, তাহলে শুধু কি নামবে? দেখো আর একটু 2, এটা 0 আর 3 যোগ করলে 3, আর 0 সাথে কেউ নেই মানে এটা কি হয়ে যাবে? 0, আর এখানে কি আছে? 3, তাহলে 3 0 3 2 মানে 3032। তাহলে এটা আসবে 3000 আমার কত? 32। ওকে, মানে 3 0 কত? 3 0 3 2। এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? দেখো এইভাবেই করতে হয়। এবার যদি এই ঘরগুলো আমরা পূরণ করি তাহলে আমরা কত বসাবো? প্রথমে 3, তারপরে এটা কার ঘর? হাজারের ঘর, 3টা শূন্য। তারপরে এখানে কোনো ঘর নেই, এখানে কটা আছে? একটা, দুটা, তিনটা। এখানে কোনো ঘর নেই কিন্তু শূন্যটা বল, শতকের ঘরে শূন্য বল, তারপরে এখানে 3টা বল, দশকের ঘরে 3টা বল, তারপরে কার ঘরে? এককের ঘরে দুটো বল। যোগ করলে আমরা কত পাচ্ছি? 3 0 3 2। দেখো 3 0 3 2। ঠিক আছে, এভাবেই আমরা করব অঙ্কগুলো। তো আজকে এই পর্যন্তই থাকবে। আমি ছোট ছোট ভিডিও করছি যাতে তোমাদের সুবিধা হয়। এরপরে আমরা এরপরে আমাদের যেটা পার্ট থাকবে পার্ট নাম্বার 2 এ আমি বাকি আলোচনাটা করব।